সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু। আমরা দেখছি এই পাশে কয়েকটি হাড্ডিসার গরু, সবগুলো মোটা তাজা করানো উপযোগী। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। আর আজ উনত্রিশ অক্টোবর দুই হাজার তেইশ রবিবার। আমরা একটু শুরুতেই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতগুলো গরু?
আছে আজকে আছে ষাঁড় গরু আছে আটটা, হাড্ডি ষাঁড় আটটা, আটটা,
ষাঁড় গরু আটটা আর গাভী গরু আটটা, তাহলে টোটাল দুইটা প্যাকেজ, আটটা ষাঁড় এবং আটটা হাড্ডি ষাঁড়।
দুইটা প্যাকেজ হাড্ডি ষাঁড়,
আচ্ছা, আমরা একটু ষাঁড় গরুগুলো দেখে নেই, আসেন তো। এই যে এগুলো কি সবই অদাঁত নাকি দাঁতালো আছে?
দুইটা দাঁতালো আছে, এগুলো সব আগর।
দুইটা দাঁতালো, বাকিগুলো আগর। আচ্ছা, এই যে প্রথমে যেটা দেখছি এটা আগর।
হ্যাঁ আগর
বয়সটা কেমন আসবে?
বয়সটা সতেরো থেকে আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হতে পারে এটা।
গরু খুব ভালো, চামচা ভালো, ভালো।
আচ্ছা, গরু খুব ভালো, চামচুচা ভালো। সরাই দেন দেখি, পাশে সরাই দেন।
হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল।
দেশাল, দেশাল সব দেশাল হলে বড় জাত, বড় জাত।
দেশাল, দেশাল হলো বড় জাত। আপনি এ পাশে চলে আসেন। দেশাল হলো বড় জাত, এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার। আচ্ছা, আর দুই নাম্বার হচ্ছে এইটি।
এই দুই নম্বর আছে।
আচ্ছা, এটা কি দাঁতালো?
না না, এটা দাঁতালো না, শিং হয়ে গেছে, চসটাও খুব ভালো, ঝুলটাও ভালো, ঝুলটাও ভালো, সব কিছু।
আগর, সিং হয়ে গেছে, চোটটাও ভালো, ঝুলটাও ভালো। আর চামড়া,
চামড়া দেখেন, চামড়াটা খুব ভালো। এই যে চামড়া, এই দেখেন ঢিলা ঢালা।
চামড়াও ঢিলা ঢালা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশাল।
দেশাল, দেশাল হলো বড় জাত, এগুলো সব সুস্থ সব, এগুলো সব
দেশাল, দেশাল হলো বড় জাত, সুস্থ সবল। তাহলে এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই না
কি বললেন? খুরা ল্যাম্পি রোগ, ভ্যাকসিন দেওয়া আছে, মানে এ ধরনের কোনো সমস্যা হওয়ার কথা না।
ল্যাম্পের ভ্যাকসিন দেওয়া আছে, সব দেওয়া আছে সব। না না, এই ধরনের কোনো সমস্যা নেই, পাটা সব কিছু দেখে নেবে।
আচ্ছা, পাটা সব কিছুই ওকে।
আমি ভ্যাকসিন দিয়ে সাধারণত ইয়া করি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই।
দুই নম্বর, হ্যাঁ এটা তিন নম্বর।
আচ্ছা, এটাকে সরাই দেন। তিন নাম্বার এটা, এটা একটা দেশাল,
দেশাল, দেশাল হলো বড় চোচ দেখেন, ঝুল দেখেন, শিং দেখেন, সব কিছু আছে।
চুর আছে, ঝুল আছে, শিং মাথা সুন্দর। আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর দেশাল।
এটা একটা দেশাল, সুস্থ সবল, একেবারে টুকটুকে লাল কালার।
হ্যাঁ অবশ্যই, সুস্থ না হলে গরু তো লাল কালার।
সরে দেন, ঠেলে দেন, ঠেলে দেন, ওপাশে ঠেলে দেন। এটা সিরিয়ালের তিন নাম্বার, একেবারে নিখুঁত মানে না,
তিন নম্বর নিখুঁত মান, সব কিছু খুঁত না, সব কিছু দেখে যাবে।
সব কোনো ধরনের খুঁত নাই, সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
এই ঝুলো কম্বলটা দেখে নেবে, সব কিছু দেখে নিয়ে যাবে।
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, চার নাম্বারটা দেখি আমরা।
চার নম্বর চার, গরু লম্বা হোক, দাড়িও আড়া, সব কিছু লম্বা, শিং মাথা, সিংহ ভুট্টা সব কিছু।
এটা চার, হ্যাঁ, লম্বা খুব, দাড়ি লম্বা। এটা হচ্ছে সিরিয়ালের চার।
চার দেশাল।
এটা একটা দেশাল। আচ্ছা, এটা আনুমানিক বয়স
বয়স এটা সতেরোটা আঠারো মাস, আঠারো মাস বয়স হবে এটা।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে এটা। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা।
চার নম্বর এটা
আচ্ছা আচ্ছা, মোটামুটি সব কিছু সুস্থ সবল,
সুস্থ সবল, অবশ্যই সুস্থ। সুস্থ না হলে তো দেওয়া যাবে না, অসুস্থ গরু এটা দেওয়া যাবে সব কিছু।
দেওয়া যাবে না।
আর এগুলো ভাই ভ্যাকসিন দেওয়া আছে, খুরা লাম্পের ভ্যাকসিন দেওয়া আছে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবং ভ্যাকসিন দেওয়া আছে, এবং প্রত্যেকটা গরুর তো ব্যাটারি তো দুইটা করে নাকি?
দুইটা করে দেখে নিয়ে যাবে, পাবলিক আসবে, দর্শক ভাই আসবে, দেখবে, দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে।
দেখে নিয়ে যাবে। হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। আচ্ছা, চলেন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ, এটা কালো কালারের, কালো কাজলা, শিং মাথা সুন্দর, চাওয়াটা সুন্দর।
পাঁচ কালো কাতলা, কালো কাতলা দেখেন, শিং মাথা দেখেন, কত লম্বা দেখেন, চেহারাটা দেখেন সুন্দর।
এটা একটা দেশাল, দেশাল, হ্যাঁ দেশাল হলো সব লম্বা, সব লম্বা জাত।
দেশাল, কিন্তু সব দেশাল হলো সব লম্বা। একটা দেশাল জাত আছে না, একটা বেটা একটা লম্বা, সব লম্বা মাল, লম্বা জাত।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের পাঁচ।
নিখুঁত মাল।
আচ্ছা, ছয় নাম্বার, এটা ছয়, এটা রানিং দুই দাঁত বয়স।
এটা এটা আচ্ছা, এটা কিন্তু দুইটা দুইটা রানিং দুইটা শিং দেখেন, দেখেন সব কিছু, সব কিছু।
হ্যাঁ, শিং মাথা সব কিছু ওকে। সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল।
ছয় নম্বর দেশাল।
আচ্ছা আচ্ছা, নিখুঁত মানের,
হ্যাঁ নিখুঁত মাল, কোনো খুঁত নাই, চাম চোচা সব কিছু দেখেন, চাম হ্যাঁ পাতলা দেখেন, এই দেখেন, এই দেখেন যেখানে দরকার এগুলো এখনো, কিন্তু মালগুলো আছে সব বড় জাতের, সাইবেল ধরনের মাল, কিন্তু সাইবেল না, সব বড় জাত,
কোনো খুদ নাই, চামচোচা যেখানে ধরা যাবে সেখানেই বাড়তি হবে। হ্যাঁ, শাহিওয়াল না দেশাল জাতের, তবে বড় জাতের।
বড় জাত।
এটা ছয় না, ছয় নাম্বার।
হ্যাঁ ছয় নম্বর, সাত নম্বর, এটা দুইটা, এটা রানিং।
আর তার পাশে এটা সাত নাম্বার, এটা দুই দাঁত রানিং, শিং হয়ে গেছে,
এ কম্বলটা ঝুলটা কি শিং হয়ে গেছে, কম্বলটা কি এ দেখেন বেশ সুন্দর, সব কিছু আগা পাছা সব।
কম্বলটা আছে বেশ। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল, সুস্থ সবল, অবশ্যই সুস্থ সবল।
সাত নম্বর দেশাল। হ্যাঁ অবশ্যই।
আপনি এ পাশে চলে আসেন। সুস্থ সবল সিরিয়ালের এটা হচ্ছে সাত, আর সর্বশেষ এটা আট নাম্বার।
এটা এটা আট নম্বর, বস আর শিং হয়েছে, মাথা সব কিছু
হ্যাঁ, সিং হয়ে গেছে, সব কিছুই ওকে।
ওকে।
আচ্ছা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, দেখে নিয়ে যাবে।
না না কোনো সমস্যা নেই, পুরো দেখে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, দেখে নিয়ে যাবে।
এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার। আচ্ছা, অদাঁত না আগর না, এটা একটা আগর, এটাও সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
হ্যাঁ আগর, ওটা আগর, ওটাও সতেরো আঠারো মাস বয়স, বয়স
তাহলে এটা আট, এটা সাত, আর এটা ছয়, এটা পাঁচ, এটা চার, এটা তিন, এটা দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
সাত, প্রথম নম্বর।
তাড়াতাড়ি ভাই, এই এইগুলো রেট কত করে রেখেছেন?
এইটা রেট আছে পঁয়ষট্টি হাজার সাতশো, সাতশো।
পঁয়ষট্টি হাজার সাতশো। আর এই পাশে আমরা দেখছি কিছু হাড্ডি সার।
হ্যাঁ এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দেশি, একদম দেশি, দেশি লম্বা জাতের দেশি, ছয় দাঁত বয়স, সুস্থ সবল অবশ্যই।
আচ্ছা, এটা একটা, এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স, দেশি, একেবারে দেশি, ছয় দাঁত বয়স, সুস্থ সবল, সুস্থ সবল। আচ্ছা, চামড়া চামড়া কেমন এগুলার?
এটাও ছয় দাঁত। এই দেখেন চামড়া, এই চামড়া দেখেন, চামড়া ঝুলটা দেখেন, ঢিলা ঢালা, সব শিং মাথা সব কিছু দেখে নেবেন।
চামড়া ঢেলা ঢেলা, এক শিং মাথা সব কিছুই ওকে।
ওকে, এটা দুই নম্বর, এটাও ছয় দাঁত, কালো রঙের, এটা ছয় দাঁত।
আর এটা দুই নাম্বার, এটা কালো রঙের, এটা দুই নাম্বার। আচ্ছা, এগুলো মোটা তাজা হবে,
হ্যাঁ এটা মোটা তাজা করার জন্য কনসেপ্ট করাতে চাইলে বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে
কনসেপ্ট করতে চাইলে বাচ্চা নিতে পারবে, মোটা তাজাও করতে পারবে।
হবে, হতে পারে।
তাহলে এটা সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর,
আর এটা হচ্ছে তিন নাম্বার, এটা নতুন জন, এটা একটা দেশাল,
তিন নম্বর, এটা জুয়ান, নতুন জুয়ান, জুয়ান দেশাল, গরু কিন্তু শিং বলতের মতো শিং, হাতির মতো গরু।
হ্যাঁ, বলদের মতো শিং।
চাম কি?
আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, সব কিছু সুস্থ সবল?
হ্যাঁ অবশ্যই সুস্থ না হলে গরুকে তো আর এ যাবে না। আমার আমি গরু সব ট্রিটমেন্ট নিজে করি সব, হ্যাঁ সব কিছু সুস্থ দেখে শুনে আমি ইয়ে করি।
হ্যাঁ, নিজেই করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তিন।
তিন, এটা চার, এটাও কিন্তু ছয় দাঁতের উপর খিল ফুটতেছে, খিল ফুটতেছে, কিন্তু জোয়ান হয়নি এখনো, সই হয়নি, সই হয়নি।
আর এটা হচ্ছে চার। এটা ছয় দাঁতে পরে খিল ফাটছে, জোয়ান হয় না এখনো। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটা।
চার নম্বর এটা দেশাল, দেশাল, দেশাল হলো লম্বা, দেশাল হলো বডিটা কি ডবল বডি, এই আংটা দেখেন গরুর লম্বা কি ডবল বডি।
এটা দেশাল না? দেশাল। দেশাল হলেও লম্বা, বডিটা হচ্ছে ডাবল বডির, ডাবল বডির। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, সবগুলো সুস্থ সবল।
হ্যাঁ অবশ্যই সুস্থ, খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যাবে সব কিছু।
আর এটা পাঁচ,
পাঁচ নম্বর এটা কোনটা মাংস?
এটা পাঁচ নাম্বার। এটার বয়স, এটা বয়স জোয়ান হচ্ছে।
এটা বয়স জুয়ান হচ্ছে কেবল।
সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর সুস্থ অবশ্যই।
সবগুলোই সুস্থ সবল। চামড়া কেমন ঢিলা ঢালা বলেন তো?
এই চামড়াটা দেখেন, এ অল্প খাওয়াতে এগুলো গরু ভরে যাবে।
অল্প খাওয়াতে এগুলো ভরে যাবে।
দেখুন
সিরিয়ালের পাঁচ হচ্ছে এটা। আর এটা ছয়, এটা একটা দেশাল,
ছয় নম্বর এটা গরুর লম্বা, হ্যাঁ লম্বা দেখেন, বডি দেখেন, দেখেন দেখেন চামটা দেখেন।
লম্বা বডি, বেশ চওড়া, হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। তাহলে এটা সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর আটটা, আটটা, এখানে ছটা আছে, এখানে দুইটা।
টোটাল কয়টা এখানে? আটটা। ওপাশে সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর এখানে দুইটা আছে, দুইটা।
আর এখানে আছে দুইটা। এটা হচ্ছে সাত নাম্বার, এটা ছয় দাঁত, এটা একটা দেশাল, দেশাল।
চার নম্বর এটা ছয় দাঁত, ছয় দাঁত দশ, দেশাল,
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এইটা, ছয় দাঁত বয়স না, সুস্থ সবল।
ছয় দাঁত দশ। হ্যাঁ অবশ্যই সুস্থ তো অবশ্যই।
আর এটা সর্বশেষ সাত নাম্বার, ইয়া আট নাম্বার।
এটা সব, এটা কেবল আট নম্বর, এটা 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 বয়স কেবল জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে।
এটা বয়স কেবল জোয়ান হচ্ছে বয়স। সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার, জোয়ান হচ্ছে বয়স।
চামটা পাতলা কি
তাহলে এটা আট আর এটা সাত,
সাত,
আর এ পাশে এটা ছয়, আর এটা হচ্ছে পাঁচ, তারপর সেটা চার, এটা হচ্ছে তিন, এটা দুই, সরাই দেন। আর এটা হচ্ছে প্রথম। তাতার ভাই, তাহলে এই এইগুলার রেট কত রেখেছেন?
উনচল্লিশ হাজার পাঁচশো করে, পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো। এখন অ্যাভারেজে গোস্ত কতটুকু হবে?
এবার আছে সত্তর, সত্তর, হ্যাঁ এইদিকে তো হতে পারে, কিন্তু সত্তর এবার দেখছি আইডিয়া
অ্যাভারেজে সত্তর কেজি, দু চার কেজি এদিক ওদিক হতে পারে। সত্তর কেজি মোটামুটি একটা আইডিয়া করছেন। উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো।
আর এগুলো অ্যাভারেজে গোস্ত কতটুকু হবে?
এগুলো একশো দশ কেজি এবারে
একশো দশ কেজির মতো গোস্ত হতে পারে। এখান থেকেও দু চার পাঁচ কেজি কম বেশি হতে পারে।
হতে পারে।
আচ্ছা, এগুলো রেট কত রাখলেন বললেন?
এগুলো করেছে পঁয়ষট্টি হাজার সাতশো, সাতশো।
পঁয়ষট্টি হাজার সাতশো। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? যোগাযোগ নাম্বারটা দেন।
মোবাইলে zero one seven one double six three five four two four two four.
Zero one seven one double six three five four two four. তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।